সম্মানিত উপস্থিতি, আমরা তো ভয় পাবার জাতি নই, আমরা তো বীরের জাতি। আমাদের পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি এত নির্ভীক সাহসী ছিলেন। তার পিতা তো ছিল মূর্তি পূজক আজর, তিনি ছিলেন আজর দেবতার পূজারী, আজর দেবতার পূজা করতো, আজরের কাছে চাইতো। আর তার সন্তান হচ্ছে মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একবার কি হলো ঘটনা, একবার নমরুদ সবাই তার সদাসদকে নিয়ে, তার উত্তরাধিকারী এবং তার সদস্য যারা ছিল, যারা মূর্তি পূজক ছিল, সবাইকে নিয়ে একটা মেলায় চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফাঁকা পেলেন রাজপ্রাসাদ। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম একটি কুঠার, একটা কুড়াল নিয়ে রাজপ্রাসাদে ঢুকলেন। ঢুকে যত দেবদেবী ছিল সব দেবদেবীকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিলেন এবং সব থেকে বড় যে দেবী ছিল সেই দেবীর কাছে কান এবং নাক কেটে সেই কুড়ালটা তার গলায় ঝুলিয়ে দিল। এরপর যখন নমরুদ এবং তার সদস্যগণ আসলো, এসে দেখলো, হায় আমাদের আল্লাহর, আমাদের দেবদেবীর কি হয়ে গেল, তারা তো সব ভেঙে গেছে, এটা কে করতে পারে, এদেরকে কারা ভাঙতে পারে? তখন নমরুদ এবং তার অন্যান্য লোকগণ বলতে লাগলো, এই কাজ একমাত্র ইব্রাহিম করতে পারে। আর ইব্রাহিমের বাবা আজরও সাক্ষী দিলেন, আমার ছেলে আমাদের মূর্তিকে পছন্দ করে না, অতএব আমার ছেলেকে এনে আগুনে নিক্ষেপ করো, এই ব্যাটা আমাদের আল্লাহকে দেখতে পারে না, এই ব্যাটাকে আগে মারতে হবে। নিজের পিতা বলছেন এই ব্যাটাকে আগে মারতে হবে। তখন ইব্রাহিমকে ডাকা হলো, হে ইব্রাহিম, তুমি কি কাণ্ড ঘটিয়েছো, তুমি কেন আমাদের আল্লাহকে, আমাদের দেবদেবীকে মেরে ফেলেছো? তখন আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কেমনে কি করব, তোমাদের আল্লাহকেই জিজ্ঞেস করো কেন সে নির্বোধের মতো অন্য আল্লাহদেরকেও ধ্বংস করে দিলেন এবং কেন সে নিজের নাক কান কেটে কুড়াল ঝুলিয়ে নিলেন গলায়, তোমাদের আল্লাহকেই জিজ্ঞেস করো, আল্লাহ বলে দিবেন। তখন নমরুদ বলে এবং তার অন্যান্য সহচররাও বলে, হে ইব্রাহিম, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কি করে এই দেবদেবী কথা বলবে? এরা তো কথা বলতে পারে না, এদের তো জবান নাই, এদের তো ক্ষমতা নাই, এরা তো নড়তে পারে না, এরা তো খাইতে পারে না, এরা তো দেখতে পারে না, এরা তো বলতে পারে না, কেমনে কি বলো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের আবার কেমন এই আল্লাহ যে কথা বলতেও পারে না, আবার হাঁটতেও পারে না, চলতেও পারে না, তোমরা কার ইবাদত করো? সঙ্গে সঙ্গে কতক লোক বলে ফেললো, ইব্রাহিম তো আমাদের জায়গা মতো হাত দিয়েছে, এবার তো লোকগুলো মনে হয় মুসলিম হয়ে যায়, সবাই ইব্রাহিমের দলভুক্ত হয়ে যায়। ইব্রাহিমের পিতা নমরুদকে বললেন, হে বাদশাহ, আপনি অগ্নিকুণ্ড প্রস্তুত করুন, এই ছেলেকে আর রাখা যাবে না, এ থাকলে আমাদের সর্বনাশ ঘটে যাবে, আমাদের রাজ্য টিকবে না, আমাদের উম্মত আর থাকবে না, আমাদের অনুসারী আর থাকবে না, আপনি এই ব্যাটাকে নিক্ষেপ করুন আগুনে। তখন আগুন প্রস্তুত করা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, আগুন আল্লাহর নির্দেশে শীতল হয়ে গেল, আগুন হয়ে গেল ফুল বাগান। সুবহানাল্লাহ। এজন্যই তাফসীর কারকগণ বলছেন, আজও যদি সেই ইব্রাহিমের মতো নির্ভীক সন্তান থাকে, আজও যদি সত্যের জন্য অনড় অবিচল অটল থাকে কোন সন্তান, তাহলেও আজও সেই আগুন হয়ে যাবে শীতল।